আমি একটু আসবো আপনার কাছে, আমি একটু ডক্টর জাবিনের কাছে আসি। ডক্টর জাবিন, আপনি NCP ছাপার ছাড়ার পরে দাবি করেছেন আপনাকে রাজনৈতিকভাবে চুপ থাকতে বলা হয়েছে, কিন্তু আপনি তো আসলে চুপ নাই। চুপ থাকার হুঁশিয়ারি কারা দিয়েছিল আপনাকে? কেন চুপ নাই আমি বলতেছি যে আপনাকে আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি, এখন যারা আপনাকে হুঁশিয়ারি দিয়েছিল বলে আপনি বলছেন তাদের বিষয়ে আইনের আশ্রয় নিয়েছেন কিনা, আপনি যে চুপ থাকছেন না বিষয়টি হুমকি তারা কিভাবে নিয়েছে?
আহ ধন্যবাদ খালেদ ভাই। আমার মনে হয় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। আমার লিখাতে ছিল যে চুপ থাকতে বলা হয়েছিল, এটা আসলে ওয়েলউইশাররা বেশি বলেছে, সাবধান করেছে যে বেশি কথা বললে অ্যাটাক হবে, এতদিন একটা দলের অধীনে ছিলা, আহ কেউ কিছু বলে নাই, কিন্তু এখন তুমি একা, সো এখন যদি সমালোচনা করো বা বেশি বাড়াবাড়ি করো, বেশি বলো, তাহলে উম চলতে ফিরতে সমস্যা হতে পারে। এই ধরনের আহ সতর্ক বার্তা ছিল, যেটা আসলে আইনের আশ্রয় নেওয়ার মতো পর্যায়ের না। দ্বিতীয়ত হচ্ছে চুপ থাকার মানুষ না, আমার কাছে মনে হয় যে মানে চুপ যেতটুকু কথা বলেছি বা বলবো বা এখন বলি, এটা আসলে কোনো ধরনের বিদ্বেষ থেকে না বা কোনো ধরনের ব্যক্তি আক্রমণ থেকে না। এই সমালোচনাগুলো, এই কথাগুলা দেশের স্বার্থে আমার কাছে মনে হয় যে কবরে যাওয়ার আগ পর্যন্ত বলতে থাকবো। এখন আর এই পর্যায়ে এসে উম আর চুপ থাকার মতো অপশন আর কি আমার আহ নাই, বা আমার লাইফে আমার আমার মনে হয় না আমার আছে।
মানে আপনি বলছেন যে আপনার ওয়েল উইশাররাই আপনাকে চুপ থাকতে বলেছিলেন, মানে কিন্তু
হ্যাঁ, মানে এরকম না যে কোনো হুমকি বা এরকম কোনো কিছু না, না
এরকম কিছু না। আপনার সাবেক যে দল ন্যাশনাল মানে NCP, NCP থেকে আপনাকে কেউ চুপ থাকতে বলে নাই বা এরা বলেন নাই যে আপনি চুপ থাকেন, ওই ওরকম কোনো
না না এই এই না, একেবারেই না। এবং এই প্রসঙ্গে আমি বলি, তাদের তাদেরকে আমি ছেড়ে এসেছি, যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আমার কাছে আছে ছেড়ে আসার, কিন্তু আমার মনে হয় না যে আমি বা আমার প্রতি তারা কোনো ধরনের আহ বিদ্বেষ রাখবে আদার দেন রাজনৈতিক সমালোচনা বা রাজনৈতিক তর্ক ছাড়া। কারণ তাদের, এটা আমার প্রথম সংগঠন ছিল, তাদের প্রত্যেকের সাথেই আমার খুব ভালো সম্পর্ক। আমি তাদের এইজ গ্রুপ থেকে একটু বড় ছিলাম, সো বড় আপু হিসেবে তারা আমাকে যথেষ্ট শ্রদ্ধা করতো ব্যক্তিগত পর্যায়ে।
হুম।
সো ওরকম কোনো বিদ্বেষ আমি এখন পর্যন্ত, আঠাশে ডিসেম্বর আমি পদত্যাগ করেছি, এখন পর্যন্ত আমি কোনো কিছু পাইনি। এবং আমার কাছে মনে হয় ভবিষ্যতেও সেটা রাজনৈতিক সমালোচনা, রাজনৈতিক যুক্তিতর্ক পর্যন্ত থাকবে, এই সীমা কখনো লঙ্ঘন করবে না।
একটি বিষয় নিয়ে আপনি অনেকবার বলেছেন, এই যে জুলাই আন্দোলন থেকে শুরু করে অন্যান্য বিষয়ে নারীদের স্পষ্ট অংশগ্রহণ করেছিল, কিন্তু নারীদের যেটা ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নের ক্ষেত্রে আসলে খুব বেশি অংশগ্রহণ আপনি দেখতে পান না। এখন পর্যন্ত আপনি যা দেখছেন, আমি মানে জামায়াতের আমিরের কথা বলতে চেয়েছিলাম বা বলতে চাই এখনো, জামায়াতের আমির একটা সাক্ষাৎকারে বলেছেন যে আসলে নারীদের পক্ষে প্রধানমন্ত্রী বা দলের প্রধান হওয়ার কোনো সুযোগ তিনি দেখেন না, সেটি নানা কারণেই দেখেন না নানা। তো ওই ব্যাপারগুলি আপনি আসলে কীভাবে দেখেন যে মানে is it okay or মানে আপনি আপনারা এটা মনে করেন কিনা যে এটা ঠিকই আছে, প্রস্তুত হোক তারপরে এটার মধ্যে চলুক, এইটা আপনি একটু বলবেন।
না,
জি আপনি শেষ করেন, তারপর আমি বলি।
না, ওনার যে বক্তব্য উনি দিয়েছেন পঁচিশ মিনিটের, এই বক্তব্য বা জামাতের নারী বিষয়ে জামাতের অবস্থান, তাদের আদর্শ, এগুলো সবকিছু আমাদের জানা, এটা নতুন কিছু না।
হুম হুম হুম
এমন না যে এটা উনি গতকাল নতুন বলেছেন, এটা ওনারা যা বলেন এটা ওনারা করেও দেখাচ্ছেন এবং এটাই হবে, এটাই তাদের, এটা স্টাবলিশ।
হুম হুম
এবং আমার কাছে যেই বক্তব্যটা আসলে গত কয়েক সপ্তাহ বা নির্বাচনের গত জানুয়ারি ডিসেম্বরের পর আমার কাছে যে জিনিসটা আলাদা করে মনে হয়েছে এবং গতকালে ওনার বক্তব্যটা দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা সবাই মনে হচ্ছে এই নারী ইস্যুটাতে জামায়াত ইসলামের প্রতি টানেল ভিশন হয়ে গেছে। আমরা জানি জামায়াত ইসলামে নারী নেতৃত্বের অবস্থান কি, এটা আমরা সবাই জানি, এখানে নতুন করে বলার কিছুই নাই।
হুম
তারা যে দশ কোটি মানুষকে না গুনেই তাদের রাজনীতিটা করে, এটা একদম পরিষ্কার। এবং প্রত্যেকটা ইসলামী দলে আজকে আহ ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির রেজাউল করিম সাহেব বলেছেন, মানে জামাতকে অ্যাটাক করেছেন যে উনি বেপর্দা নারীদের সাথে সংবাদ সম্মেলন করেন।
হুম হুম
সো ওনাদের মধ্যে এই ব্যাপারটা বা এই ইস্যুটা এই ইসলামপন্থী দলগুলোর মধ্যে একদম পরিষ্কার এবং এটা নিয়ে আসলে আলোচনা করার আহ থেকেও আমার কাছে যেটা ইম্পর্টেন্ট মনে হয়, সামনের নির্বাচনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে প্রগতিশীলদের রিপ্রেজেন্টেটিভ যে ব্যালট বক্সটা BNP, সেখানে নারীদের কি অবস্থান, মানে ব্যাপারটা এমন হচ্ছে কিনা যে আমরা পুরো দোষটা জামাত ইসলামের দিকে শিফট করে, পুরো মনোযোগটা সেখানে শিফট করে আমরা আহ এদেরকে অদেখা করছি কিনা।
হুম
কারণ আপনি দেখেন আহ একান্নটা দলের আহ মধ্যে একত্রিশটা দলের মধ্যে কোনো নারী আহ প্রার্থী মনোনয়ন দেয় নাই এবং BNP এত পুরনো একটা দল হয়ে গতকাল আহ একটা ওনারা মাত্র three point something three percent around three percent তারা নারী প্রার্থী মনোনয়ন দিয়েছে। সেটার থেকে বড় কথা, গতকাল একটা গোল টেবিলে এই রাজনীতিতে নারী নেতৃত্ব সংকট ও সম্ভাবনা শীর্ষক একটা গোল টেবিলে আহ BNP র যে স্থায়ী কমিটির একমাত্র নারী সদস্য সেলিমা আপা বলছিলেন, অনেক বক্তব্য উনি বললেন, বলার পর উনি বললেন যে ওনার জীবনের একটা দুঃখ রয়ে যাবে যে উনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেন না।
হুম
আরেকজন উপস্থিত নারী নেত্রী বললেন কোট আনকোট যে আমাদের যে কয়জন দশজন নারী প্রার্থীকে মনোনয়ন দেয়া হয়েছে সেটা হচ্ছে পুরুষ কোটায়, হয় তার স্বামীর কোটায় অথবা তার বাবার কোটায় বা তার পরিবারের কারণ।
হুম হুম রাইট হুম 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 হুম
তাহলে আপনি দেখেন, আপনি যদি কন্টিনিউয়াসলি ইসলামপন্থী দলগুলোর নারীর বিষয়ে কি অবস্থান, এটাতে আপনি আমরা যদি সবাই এটার অ্যাম্বাসেডর হয়ে যাই, এই আলোচনার শুভেচ্ছা দূত হয়ে যায়, তাহলে আরেকজন কিন্তু ফ্রি পাস পাচ্ছে, তাদের দিকে কিন্তু আমাদের কোনো মনোযোগ নাই।
না না, ডেফিনেটলি ডেফিনেটলি ডক্টর জাবিনা, ডক্টর জাবিনা একমত আমি আপনার সঙ্গে, একদম একদমই একমত যে অন্যান্য রাজ জি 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 বল।
আমি আমি একটু একটু আর যেমন হ্যাঁ যেমন ধরেন আমি এখন কেন আমি রাজনীতি করার জন্য আমাকে একটা প্ল্যাটফর্ম নিজে, মানে আমাদের নতুনদেরকে তৈরি করতে হচ্ছে। মানে আপনি আমার অবস্থা এখন যদি আমি একটা এক্সাম্পল, এমন না যে আমি এটা আউট অফ ডিসপারেশন বলছি, আমার অবস্থা আমি নিজে চিন্তা করছি।
হুম
আমি যখন আঠাশে ডিসেম্বর পদত্যাগ করলাম, সবাই আমাকে বলছে তুমি রাজনীতি ছেড়ো না, কিন্তু আমি রাজনীতি করব কোন প্ল্যাটফর্মে? আমার জন্য কোন প্ল্যাটফর্মটা ব্যবস্থা রেখেছে রাজনীতি করার জন্য? বিদ্যমান আপনি প্রত্যেকটা প্ল্যাটফর্ম যদি দেখেন, তাহলে আমি আমার মতো অসংখ্য মানুষ, অসংখ্য নারী যাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে, জুলাই, বিশেষ করে এই জুলাই গণ অভ্যুত্থান একদম আহ নিজের চোখে দেখার পরে, অংশ নেওয়ার পরে সে কোথায় যাবে?
হুম
তাহলে আমার কাছে মনে হচ্ছে যে BNP সবচেয়ে সবচেয়ে গুড।
না, আমি প্রশ্নটা, আমার মনে হয় যে এটা আপনি, আমার মনে হয় যে এই প্রশ্নটি আপনি মানে খুবই ভাইটাল প্রশ্ন তুলেছেন। সেই ক্ষেত্রে আমরাও বলবো যে ছয়জন নারী নেত্রী, আমরা উপরের দিকে নারী নেত্রী আপনাদেরকে দেখেছি, আপনারা NCP থেকে পদত্যাগ করলেন, আপনারা কেন, যেহেতু আপনারা পদত্যাগ করলেন একটা বিশেষ কারণে, যে বিশেষ জোটের সঙ্গে আপনারা যাবেন না সেই জন্য, কিন্তু তা আপনারা কি একসাথে থাকতে পারলেন কিনা সেটি নিয়েও আমরা একটু আপনার সাথে কথা বলবো। আমরা একটু মাসকত ভাইয়ের কাছ থেকে একটু আসি আবার। মাসকত ভাই, আপনার কাছে প্রশ্ন করার আগে আমি একজন দর্শকের ও মতামত একটু পড়তে চাই। ড্রিম বয়, ওনার নাম dream boy seven one seven eight, তিনি বলছেন, খালেদ ভাই আপনি একটা জিনিস প্রত্যেকটা শোতে নিয়ে জামাতকে যতই ভিলেন বানানোর চেষ্টা করেন কোনো লাভ হবে না ভাই। আচ্ছা ঠিক আছে। আরেকজনের প্রশ্ন আছে যে খালেদ ভাই আপনি ভোট দিতেন, কম্পারেটিভলি যে কোনো একটা বলা লাগবে না, আমি ভোট দিতাম না, উনিশশো তিরানব্বই সালের পর থেকে আমি কোথাও ভোট দিই নাই। যাই হোক, এটা অপরাধ হলে অপরাধ, আমি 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 চুজ করেছি ভোট না দিতে। হাওয়েভার আমি মাসকত ভাই আপনার কাছে একটু জানতে চাই যে একটা প্রসঙ্গ, আমরা কিন্তু আপনাকে দেখেছি যে আপনি যত জায়গায়, বিশেষ করে শেখ হাসিনার আমলে গত পনেরো বছর আমরা দেখেছি যে আপনি ফেসবুককে ব্যবহার করে বা আপনার অন্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি ব্যবহার করে আপনি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন প্রতিবার। কিন্তু অনেকে প্রশ্ন করেছেন যে মানে আপনি কি এই ব্যাপারে মানে আপনার পছন্দ অপছন্দের উপর ডিপেন্ড করেন কিনা। যেমন আনিস আলমগীরের প্রসঙ্গে অনেকে বলছেন যে তার মুক্তি এবং মিডিয়ার বিষয়ে যেমন সোচ্চার নন, আপনারা যারা সিমিলার কিছুতে অন্যের অন্য সময় অনেক প্রতিবাদ করেছেন সেখানে করেন না। আমি আপনারটাই জানতে চাইছি যে এইটার ক্ষেত্রে কি আপনার কোনো পিক এন্ড চুজ আছে কিনা?
সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু আপনিও ডয়চে ভেলেতে ছিলেন এবং আমিও ডয়চে ভেলেতে ছিলাম।
হুম হুম
আমার ধারণা আর্কাইভ আপনার কিছুটা হলেও চোখে পড়ে থাকতে পারে।
হুম
দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত আমার মনে হয় যে আমি BNP জামাতের শাসন আমলের প্রতিটি সমস্যাকে অনুপুঙ্খভাবে বিশ্লেষণ করার চেষ্টা করেছি এবং সে সময় আমার লেখা উপন্যাসেও দেখা যাচ্ছে যে ওই সময়ের BNP এবং জামাত শাসনের এবং ওই সময়ের নাইন ইলেভেন পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা, সেইখানে ইসলামী জঙ্গিবাদের যে উত্থান তার সমালোচনা। কাজেই আমার কাছে মনে হয় যে এক একটা সময় এক এক রকম ভাবে এক একটি বিষয়কে সমালোচনার সামনে এনে দেয়। দু হাজার চোদ্দ সালে আমার কাছে মনে হয়েছে যে মানে অনেক ইসলাম পন্থার সমালোচনা হয়েছে। এখন ভারতের মতো একটি বৃহৎ গণতান্ত্রিক দেশে যখন বিজেপি ক্ষমতায় এলেও এবং সেখান থেকে আমরা যখন একটি বিদ্বেষমূলক দৃষ্টিভঙ্গি দেখতে পাচ্ছি এবং তারা যেহেতু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করছে, তখন স্বাভাবিকভাবেই আমি সমালোচনা করেছি মানে এই awamileague এর এবং awamileague সমর্থক কিছু বামপন্থী, সবাই না, আমার বন্ধু বান্ধবরা অনেকে আছেন বামপন্থা যারা জুলাই বিপ্লবে সম্পৃক্ত ছিলেন। কাজে এই অভিযোগটা আমার মনে হয় যে আমার ব্যাপারে খুব একটা সমীচীন হবে না। তো একটা বিষয় আমি এখানে আরেকবার স্পষ্ট করি, সেটা হচ্ছে যে যেহেতু জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণ তরুণীরা এরা আমাদেরকে জীবনমৃত অবস্থা থেকে মুক্তি দিয়েছে, জীবনে ফিরিয়ে এনেছে, তাই এরা যে রাজনৈতিক দলেই থাকুক সারা জীবন এদের প্রতি আমার একটি কৃতজ্ঞতা এবং স্নেহ থাকবে, সেটা সেটা শর্তহীন। এবং যেহেতু এই জুলাই বিপ্লবের ম্যান্ডেটে অন্তর্বর্তীকালীন সরকারটি দায়িত্বে এসেছে এবং এটি যেহেতু কোনো রাজনৈতিক সরকার না এবং এর যেহেতু কোনো অতীত অভিজ্ঞতা নেই রাষ্ট্র পরিচালনা করা, তাই তার অনেক ব্যর্থতা এবং শৈথিল্যের সমালোচনা আমি করিনি। কারণ আমার মনে হয়েছে যে এই সরকারটিকে প্রতিদিন এর ছিদ্রান্বেষণ করার জন্য দেশে বিদেশে অনেক বিশেষজ্ঞ সক্রিয় ছিলেন।
প্রথম থেকেই প্রথম থেকেই প্রথম থেকেই
সে কারণে এই সময়টাতে আমাকে একটু, হ্যাঁ, এই কারণ প্রথম থেকে না, পরের দিন থেকে, মানে সিক্সথ অগাস্ট থেকেই তো আগেই ভালো ছিলাম, মানে শুরু হয়ে গেছে আর কি, মনটা ভালো লাগছে না, দম বন্ধ হয়ে আসছে।
না, মানে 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 ঘটনা হয়েছে যে আমি আমি এই জায়গায় একটু, ও আপনি কি এটা শেষ করবেন কিনা, আমি একটু ডক্টর জাবিনকেও একটু জিজ্ঞেস করি যে আনিস আলমগীরের আনিস আলমগীরের গ্রেপ্তারটা।
আমি এই জায়গাটা শেষ করতে চাচ্ছি যে আমার আসলে বারো তারিখে বারো তারিখে বারো তারিখে আমার একটা বোঝা নেমে যাবে কাঁধ থেকে।
হ্যাঁ জি, হুম
বারো তারিখের পরে যেই রাষ্ট্র ক্ষমতায় আসবে তার ভুল ত্রুটির সমালোচনা আবার আগের মতো শুরু করব।
হুম
অর্থাৎ গণতান্ত্রিক সংস্কৃতিতে যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকবে সে সবসময় জবাবদিহির মুখে পড়বে, সেখানে আমার রোল একই থাকবে।
একটা ওকে, আমি আমি দুইটা জিনিস একটু ভাগ করে আপনাকে জিজ্ঞেস করতে চাই। একটা ভাগ হচ্ছে যে আপনি যাদেরকে বলছেন যে জীবনমৃত অবস্থায় আমরা ফিরে এসেছি, তারা যখন সরকারের সমালোচনা করে তখন আপনি কোন পক্ষ নেন?
তারা যখন সরকার, তখনও আমি সরকারের সমালোচনা করি না, যেহেতু এটা জুলাই ম্যান্ডেটের এবং আমি জানি যে এরা তো কেউ সরকার পরিচালনা করেনি, কাজেই এদের কাছ থেকে আপনি বেশি প্রত্যাশা করলে তো হবে না।
না,
মানে আমি তাদেরকে স্নেহ করি জন্য তাদের প্রতিটি বিষয়ে যে আবার সহমত হতে হবে তা না, আমি ওই ব্যাপারে নীরব থাকি। এই সময়টাতে আমি এভাবেই কাটিয়েছি যে জুলাইয়ের যে তরুণ তরুণীরা তাদেরকে, হ্যাঁ
যারা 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 ওকে সেকেন্ড ভাগ, যারা সরকার পরিচালনা করে বা আগে করার অভিজ্ঞতা আছে তারা কি দক্ষভাবে গভর্নমেন্ট পরিচালনা করছে? এইটা আমাদের অভিজ্ঞতা। awamileague তো তাহলে সবচেয়ে অভিজ্ঞ লোক, পনেরো বছর সরকার পরিচালনা করছে, কিন্তু যত দিন গেছে তত তো তারা খারাপ হয়েছে, যত দিন গেছে তারা তত খারাপ হয়েছে।
তারা করেনি, কিন্তু তাদের যেটা, তাদের কিন্তু আপনি একটা রাজনৈতিক দল থাকলে যেটা হয় সেটা হচ্ছে যে অন্তত আপনার একটি রাজনৈতিক দল থাকে, তার কর্মীরা থাকে তৃণমূল পর্যায়ে কিছু সামাজিক সমস্যা সমাধানের জন্য। আমি বলছি না যে হেলমেট পরে সেখানে গিয়ে হাতুড়ি হাতে নেমে যাওয়ার কথা, মানে আপনি দেখবেন যে আমাদের গ্রামের পরিবেশ তো ঢাকার মতো এরকম না, কিন্তু সেখানে কিন্তু একটা সামাজিক বন্ধনের মধ্যে মানুষ থাকে, সে যে রাজনৈতিক দলেরই হোক।
হুম হুম
তো সেখানে একটা রাজনৈতিক দল থাকলে ক্রাইসিস ম্যানেজমেন্টে আপনার সুবিধা হয়। কিন্তু যখন একটি অরাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, তখন একমাত্র প্রশাসনিক কর্মকর্তা ছাড়া আর কেউ নাই ক্রাইসিস ম্যানেজমেন্ট করার জন্য। সে কারণেই আমার মনে হয় যে আমি এদেরকে
না, আমার আমার মনে আমার আমার মনে হয় মাসকাত ভাই, আপনি আপনার কথাটা একটু ভেবে দেখবেন, যখন একটা রাজনৈতিক দল থাকে সেই রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট অনেক দুর্বৃত্তও থাকে এবং তারা সরকার পরিচালনার কাজটা অনেক কঠিন করে দেয়। তারা এরকম করে বলে যে আমরা এখন মাঠে রাজনীতি করি, আমাদের তো এইটা করতেই হবে, চাঁদাবাজি করতেই হবে। তারা অনেক সময় অসহায় হয়। এই সরকারের কিন্তু এরকম কোনো ব্যাগেজ ছিল না, মাথার উপর কোনো এরকম বোঝা ছিল না, সরকার করতে পারতো, কিন্তু আপনি সরকারকে একটা ক্লিন চিট দিয়েই রাখলেন।
না, আর আমার কাছে মনে হচ্ছে এই সরকারকে আপনার অতসী কাচের নিচে ফেলে তার তার ব্যর্থতাকে অনেক বড় করে দেখানো হচ্ছে।
হুম
এটা আপনাকে একটু এক আমাকে এক মিনিট সময় দেন।
হুম
এইটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস হচ্ছে awamileague ক্ষমতায় না থাকলে যেই দায়িত্বে আসুক, সেটা BNP একা হোক, BNP জামাত হোক, আপনি ছয় মাসের মধ্যে ওই সরকারকে ব্যর্থ প্রমাণ করার মতন একটা প্রচারণা ইউনিট আওয়ামী লীগের রয়েছে, কালচারাল উইং যেটাকে বলে।
হুম
তো সেই কালচারাল উইংটা তো তারা তো দক্ষ, তারা তো জানে একটা সরকারকে কিভাবে ছয় মাসের মধ্যে জনমনে জনগণের কাছে তাকে অজনপ্রিয় করে তোলা যায়। সেইটা তার সর্বশক্তি দিয়ে কাজ করেছে পাঁচ অগস্ট সন্ধ্যা থেকে।
মানে মানে মাসকাত ভাই, আমি আপনার কাছে আবার পরে আসবো।
সুতরাং
মানে আমার কাছে মনে হইতেছে যে ওই বাতাসে বেসামাল করে সলিলে ডুবায় মাঝির যেন অপরাধ নাই, শওকত ওসমানের সেই বিখ্যাত লাইনগুলি আপনার মুখে শুনতে পাচ্ছি আমি, যে মানে awamileague চেয়েছে, awamileague প্রচার করেছে, কিন্তু আপনি যদি আসলে মানে আমার আমার ধারণা যে আপনি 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 অনেক অনেক বিষয়ে আপনি অনেক নিবিড় বিশ্লেষক, আপনি নিশ্চয়ই এটা আবার দেখবেন।